ডায়মন্ডের মতো চকচকে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি কেচি সেমাই রেসিপি, যেটা বানিয়ে নিতে আমার মাত্র 10 থেকে 15 মিনিট মতো সময় লেগেছে। আর এই গরমে প্রাণ মন কলিজা ঠান্ডা করার জন্য এই রেসিপিটা না একাই 100। তো ঝটপট রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আর একবার হলেও বাসাতে এই রেসিপি ট্রাই করতে পারেন, অনেক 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 বেশি মজা হয়েছিল। এই ডেজার্টটা বানিয়ে নেওয়ার পর ঠান্ডা ঠান্ডা আমি সবাইকে সার্ভ করেছিলাম, আলহামদুলিল্লাহ সবাই অনেক পছন্দ করেছে। প্রথমে একটা বোলের মধ্যে আমি নিয়েছি সাবুদানা, এখানে আমি হাফ কাপ পরিমাণ নিয়েছি। তো সাবুদানার মধ্যে দেখবেন যে অনেক সময় ময়লা থেকে থাকে, তো আমি প্রথমে ময়লাগুলো ক্লিন করে নিলাম। তারপর যেটা করব, এই সাবুদানাটা আমি কয়েকবার পানি চেঞ্জ করে করে ধুইতে থাকবো। এই পর্যায়ে ট্যাপের যে ঠান্ডা পানি আছে সেটা দিয়ে ধুয়ে নিলেই হবে। বাজারের খোলা সাবুদানার ক্ষেত্রে এই স্টেপটা ফলো করা মোস্ট ইম্পর্ট্যান্ট, কারণ খোলা সাবুদানার মধ্যে অনেক সময় দেখা যায় বেশি ময়লা থেকে থাকে। তো কয়েকবার ধুয়ে নিলে আর এই ময়লাটা থাকবে না। পানি চেঞ্জ করে সাবুদানা কয়েকবার ধোয়ার পরে আমি এক্সেস পানি ফেলে দিয়েছি, আর এভাবেই আমি ঢাকা দিয়ে রেখে দিব প্রায় আধা ঘন্টা। তো আধা ঘন্টা পরে দেখতে পাচ্ছেন সাবুদানাগুলো বেশ ঝুরঝুরে হয়ে গেছে আর অনেকটা সফট হয়ে গেছে। এখন কিন্তু এটা মেখে নেওয়ার জন্য একদমই রেডি, মানে do perfect হবে এটা দিয়ে। এই পর্যায়ে চিনি দিয়েছি 1 টেবিল চামচ, তার সাথে সামান্য একটু লবণ ব্যবহার করেছি জাস্ট ফর টেস্টের ব্যালেন্সের জন্য। তো সব কিছু এখন খুব ভালো মতো একদম ডলে ডলে মেখে ফেলবো। আর এরকম একটা ডো হয়েছে আমার। এখন যেটা করব, এই ডোয়ের মধ্যে আমি সামান্য একটু কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে নিব। আর এই পর্যায়ে নিয়েছি আমি একটা কেচি, দেখতে পাচ্ছেন আমি কিভাবে কেটে নিচ্ছি। It's very easy, যে কেউ এটা করে ফেলতে পারবে। আর কেচিটা কাটার সময় একটু পাতলা করে কেটে নেবেন, তাহলেই হবে। কেচি অথবা ডোতে একটু কর্নফ্লাওয়ার মাখিয়ে নিলে খুবই দ্রুত সেমাই কাটা হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমি সবগুলো এভাবে কেটে নিয়েছি, তো পারফেক্ট। আর আরেকটা টিপস আমার ভিউয়ার্সের জন্য, এই সেমাইগুলো কিন্তু আপনারা চাইলে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন, একটা এয়ারটাইট বক্সে রেখে দিবেন, ইনশাল্লাহ এক মাসের মতো ভালো থাকবে। আর যখন সেমাই খেতে মন চাবে ডায়মন্ড সেমাই, তখন যে কোনো সময় বের করে এটা সেমাই বানিয়ে নেবেন। প্রথমে আমি প্যানের মধ্যে নিয়েছি 2 কাপ লিকুইড মিল্ক, তার সাথে গুঁড়া দুধ দিয়ে দিলাম। তারপর চিনি আপনাদের টেস্ট অনুযায়ী ব্যবহার করবেন, এখানে আমি 1/3 কাপ ইউজ করেছি। তার সাথে 2টা এলাচ দিয়ে দিলাম। চুলার জালটা অন করে এটা খুব সুন্দর করে একটু জাল করে নিব। যখন বলক চলে আসবে তখন আমি দিয়ে দিচ্ছি এই সেমাইগুলো, চুই সেমাই বলতে পারেন, আমার কাছে কি ওরকমই লাগছে কিছুটা দেখতে। চুলার জাল মিডিয়ামে রেখে আমি এটা জাল করে নিব। আর এটা সিদ্ধ হতে কিন্তু তেমন বেশি সময় লাগে না, মানে 10 মিনিটের মধ্যেই এটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আলতো হাতে একটু নাড়াচাড়া করে দিতে হবে, তা না হলে তলানিতে আবার ধরে যাওয়ার চান্স আছে। তো দেখতেই পাচ্ছেন আমার সেমাইগুলো কিন্তু খুব সুন্দর করে জাল হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে, আর আমার পারফেক্ট কনসিস্টেন্সি চলে আসছে। তবে আপনি চাইলে এর থেকে আরেকটু লিকুইড অবস্থায়ও রাখতে পারেন, কারণ এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু আরেকটু টেনে আসবে। গরমের সিজনের জন্য বেস্ট একটা সলিউশন, ফ্রিজে রেখে ঠান্ডা হয়ে গেলে এরকম ঠান্ডা ঠান্ডা সার্ভ করবেন। এটা খাওয়ার পর মন আত্মা কলিজা সব কিছু ঠান্ডা হয়ে যাবে। সো ইনাফ ফর টুডে, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।